দুই ডিসেম্বর উনিশশো সাতানব্বই বাংলাদেশের ইতিহাসে একটি ঐতিহাসিক দিন। সেদিন বাংলাদেশ সরকার এবং আদিবাসী রাজনৈতিক সংগঠন পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির মাঝে স্বাক্ষরিত হয় ঐতিহাসিক এক শান্তি চুক্তি।
আমি আবারও দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, পার্বত্য এলাকায় পাহাড়ি বাঙালি সবাই থাকবেন, কোনো বাঙালিকে পূর্বক প্রত্যাহার করা হবে না।
পাহাড়ে তৎকালীন সময়ে চলমান অস্থিরতা বন্ধ করে শান্তি আনার একটি রোডম্যাপ পাওয়া যায় এই চুক্তিতে। কিন্তু এত বছর পরেও পার্বত্য চট্টগ্রামের পরিস্থিতি শান্ত হয়নি। সম্প্রতি খাগড়াছড়ির গুইমারা উপজেলায় সংঘর্ষে তিনজনের প্রাণ হারানোর ঘটনায় আবারও শান্তি চুক্তির বাস্তব প্রতিফলন নিয়ে প্রশ্ন উঠেছে। আটাশ বছর আগে হওয়া ঐতিহাসিক শান্তি চুক্তিতে ঠিক কী ছিল আর কেন চুক্তিটি বাস্তবায়ন হয়নি, ব্যাখ্যা করার চেষ্টা করব আজকের স্টার এক্সপ্লেন্সে। পার্বত্য চট্টগ্রামে জেলা রয়েছে তিনটি: খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবান। আঠারোশো ষাট সালে ব্রিটিশ সরকার পার্বত্য চট্টগ্রামের সীমানা নির্ধারণ করে দিয়েছিল। সেখানে যারা থাকেন তাদের আছে নিজস্ব জাতিগত পরিচয় এবং সামাজিক নিয়ম সংস্কৃতি। The C H T and the peace process নামের গবেষণাপত্রে সিনিয়র লেকচারার ভূমিত্র চাকমা লেখেন, ব্রিটিশ সরকার চট্টগ্রামের যতটুকু সম্ভব স্বায়ত্তশাসন দেওয়ার চেষ্টা করে। উনিশশো সালে পার্বত্য চট্টগ্রামের ম্যানুয়াল অনুসারে এলাকাটিতে ব্রিটিশ সরকার থেকে একজন গভর্নর জেনারেল নিয়োগ হতো। এই গভর্নর জেনারেল ছাড়া প্রশাসনিক সকল কাজ স্থানীয়দের দ্বারা চালানো হতো। একই সাথে বহিরাগতদের পার্বত্য এলাকায় বসতি স্থাপনে ছিল নিষেধাজ্ঞা। সেই সঙ্গে পার্বত্য জেলার রাজস্ব এবং বিচার three circle chief of C H T দ্বারা পরিচালিত হতো। ব্রিটিশ সরকার উনিশশো বিশ সালে পার্বত্য চট্টগ্রামকে একটি এক্সক্লুসিভ এরিয়া এবং উনিশশো পঁয়ত্রিশ সালে টোটাল এক্সক্লুসিভ এরিয়া হিসাবে ঘোষণা করে। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের সময় সাতানব্বই দশমিক দুই পার্সেন্ট অমুসলিম হওয়া সত্ত্বেও পার্বত্য চট্টগ্রামকে পাকিস্তানের অন্তর্ভুক্ত করা হয়। পার্বত্য এলাকায় বিভিন্ন রকম প্রশাসনিক ও অর্থনৈতিক ব্যবস্থা আরোপ করা হলে সেটি পাহাড়ি জনগণের জীবনকে গভীরভাবে প্রভাবিত করে। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর উনিশশো বাহাত্তরে তৈরি সংবিধান নিয়ে আদিবাসী গোষ্ঠীর তরফ থেকে ব্যাপক হারে আপত্তি তোলা হয়। আপত্তির মূল জায়গা হিসাবে সংবিধানের নবম আর্টিকেলে যে বাঙালি জাতীয়তাবাদের কথা বলা হয়েছে সেটি এবং সংবিধানের ষষ্ঠ আর্টিকেলে বাংলাদেশের জনগণ জাতি হিসাবে বাঙালি বলে পরিচিত হবে। সংবিধানের এই জাতীয়তার প্রশ্নে সংসদে উনিশশো বাহাত্তর সালে পার্বত্য চট্টগ্রামের নেতা এম এন লার্মা জানান যে তিনি চাকমা বাঙালি নন, বরং একজন বাংলাদেশি এবং জোরপূর্বক তার উপর বাঙালি জাতীয়তার পরিচয় চাপিয়ে দেওয়া যাবে না। উনিশশো তিয়াত্তর সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রাঙামাটিতে এসে পার্বত্য চট্টগ্রামের মানুষেরা বাঙালি বলে পরিচিত হবে এমন বক্তব্য রাখলে সেখানকার জনগণ তাতে অসন্তোষ প্রকাশ করে। উনিশশো বাহাত্তর সালেই গঠিত হয় আদিবাসী রাজনৈতিক সংগঠন পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি বা পিসিজেএসএস। উনিশশো পঁচাত্তর সালের পর তাদের আন্দোলন আরও জোরালো হয়। পরবর্তী কয়েক দশকে রাষ্ট্রীয় ক্ষমতার পালাবদলে পিসিজেএসএস এর স্বায়ত্তশাসনের দাবি এবং এর বিপরীতে সেখানে মোতায়েন করা রাষ্ট্রীয় বাহিনীর সঙ্গে সংঘর্ষে পাহাড়ে এক নাজুক অস্থিতিশীল পরিস্থিতির সৃষ্টি হয়। পরবর্তীতে জিয়াউর রহমান ও এরশাদের সরকার পাহাড়ের সংঘর্ষ থামানোর চেষ্টা করে ব্যর্থ হন। অবশেষে উনিশশো সাতানব্বই সালের দুই ডিসেম্বর আওয়ামী লীগ সরকারের আমলে স্বাক্ষরিত হয় ঐতিহাসিক পার্বত্য শান্তি চুক্তির। চুক্তি স্বাক্ষরিত হওয়ার দিন শান্তি বাহিনীর দুই হাজার সদস্য অস্ত্র জমা দেন এবং তাদের প্রত্যেকে সরকারের তরফ থেকে পঞ্চাশ হাজার টাকা করে গ্রহণ করেন। সেই সাথে সাতশোরও বেশি সদস্য পুলিশে যোগদান করেন। শান্তি চুক্তির মূল অংশটিতে পার্বত্য জেলার স্থানীয় সরকার পরিষদ গঠন, পার্বত্য চট্টগ্রামের আঞ্চলিক পরিষদ গঠন, ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন, বিদ্রোহীদের সাধারণ ক্ষমা, ভূমির সমস্যা সমাধান এবং অন্যান্য আরও কিছু বিষয় উল্লেখ ছিল। এই চুক্তি স্বাক্ষরিত হওয়ার প্রথম কয়েক বছরে চুক্তির কিছুটা বাস্তবায়ন দেখা যায়। যেমন পিসিজেএসএস এর একটি শাখা শান্তি বাহিনী আত্মসমর্পণ করে, জুম্ম শরণার্থীদের প্রত্যাবাসনেও অগ্রগতি দেখা যায়। কিন্তু দু হাজার সতেরো সালে পিসিজেএসএস এর সাবেক সভাপতি এম এন লার্মা বলেন, চুক্তির বাহাত্তরটি ধারার মধ্যে মাত্র পঁচিশটি বাস্তবায়িত হয়েছে। তাহলে কেন সম্ভব হলো না এই চুক্তির সফল বাস্তবায়ন? চুক্তি বাস্তবায়ন না হওয়ার জন্য বড় দায় দেওয়া হয় চুক্তির অনুসারে উনিশশো আটানব্বই সালের ষোলো জুলাই তৈরি হওয়া পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়কে। পাহাড়ি জনগোষ্ঠীর দাবি, এই মন্ত্রণালয় সঠিকভাবে তার কাজ করেনি। চুক্তি অনুসারে আঞ্চলিক পরিষদ গঠন হলেও তার নির্বাচন হয়নি, ভোটার তালিকা গঠন হয়নি এখনও। আদিবাসী আইন ও বিচার কাজ এই পরিষদের অধিবেশনে থাকার কথা ছিল, সেটিও হয়নি। পার্বত্য চট্টগ্রামের সবথেকে বড় সমস্যাগুলোর একটি হল ভূমি নিয়ে বিরোধ। পার্বত্য এলাকার প্রথা অনুসারে ভূমির মালিকানা সেখানে বসবাসকারী স্থায়ী মানুষদের, কিন্তু তাদের কাছে কোনো দলিল বা কাগজ নেই। সত্তর আশির দশকে যেসব বাঙালি এসে সেখানে বসতি স্থাপন করেন তাদের সঙ্গে তৈরি হয় ভূমি নিয়ে বিরোধ। এই ভূমি সমস্যা সমাধানের জন্য দু হাজার এক সালে গঠিত হয় ভূমি কমিশন। এই কমিশন যে আইন তৈরি করে সেটি নিয়েও আপত্তি উঠলে দু হাজার ষোলো সালে এই কমিশনের আইনও পরিবর্তন আনা হয়। কিন্তু সেই আইন কিভাবে বাস্তবায়ন হবে তার জন্য যে বিধিমালা প্রয়োজন হবে সেটি তৈরি হয়নি। চুক্তি অনুসারে পার্বত্য চট্টগ্রামে ছয়টি army ক্যান্টনমেন্ট থাকবে এবং কোনো অস্থায়ী ক্যাম্প থাকবে না। তবে সেসব অস্থায়ী ক্যাম্প এখনও পার্বত্য এলাকায় দৃশ্যমান। চুক্তি অনুসারে আদিবাসীদের নিয়ে যে পার্বত্য পুলিশ গঠন করার কথা ছিল সেটিও তৈরি করা হয়নি। জাতীয় মানবাধিকার কমিশনের প্রাক্তন চেয়ারম্যান প্রফেসর মিজানুর রহমান বলেন, চুক্তি বাস্তবায়নে আমলাতন্ত্রের অমনোযোগ ও অসহযোগিতাই বড় বাধা। প্রশাসনিক স্তরে সক্রিয় সহযোগিতা না থাকলে কোনো নীতিই সফল হবে না।